যারা নামাজ পড়ে অথচ অলসতামি করে তাদের জন্য রাসূল এই শাস্তিগুলোর কথা বলছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। M Rahman Islamic TV, M Rahman Islamic TV.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। যারা নামাজে অলসতামি করে, যারা নামাজের প্রতি ধাবিত নয়, নামাজের গুরুত্ব নিয়ে কিছু কথা বলার জন্য আল্লাহ যদি তৌফিক দান করেন চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুক, প্রত্যেকে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের হামিদের আয়াতের মধ্যে বলেছেন, হে আমার বান্দা, ঈমানদারগণ বান্দা, তোমরা রুকু করো, সেজদা করো। রুকু সেজদার মাধ্যমে আমি আল্লাহর নৈকট্য হাসিল করো, তাহলে আমি আল্লাহকে নামাজের মধ্যে পেয়ে যাবে। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকের মাধ্যমে আমি আজকে নামাজের যে আলোচনা করার জন্য বলেছেন করার চেষ্টা করতেছি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াদাখালা দারাস সালাম। সর্বপ্রথম আমি শুরু করার সময় বলি, ওয়াদাখালা দারাস সালাম বলতে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, যারা তাকবীরে উলার সাথে নামাজ আদায় করবে ওই সমস্ত নামাজিরা সরাসরি জান্নাতের মধ্যে শান্তিপূর্ণ স্থানে অবস্থান করবেন। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা নবিয়ুনা মুহাম্মাদুন আলাইহি আফদালুস সালাতি ওয়া আযকাস সালাম। যখন নামাজিরা নামাজ আদায় করে, আমার আল্লাহ ওই নামাজিদেরকে বড়ই পছন্দ করে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নামাজিদেরকে আমার রাসূলের সদকায় সুন্দর শান্তির জায়গা দান করবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াজাবা আলা তাকবীরাতিল ইহরামি মাআল ইমামি 40 ইয়াওমা কাতাবাল্লাহু লাহু বারাআতাইন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি মান ওয়াজাবা আলা তাকবীরাতিল ইহরাম, তাকবীরে উলার সাথে ইহরাম বেঁধে ইমামের পিছনে নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে যাবে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনহু ওই ব্যক্তিকে যদি আরবাঈনা ইয়াওমান কাতাবাল্লাহু লাহু বারাআতাইন, 40 দিন পর্যন্ত একাধারে ইমামের পিছনে দাঁড়িয়ে তাকবীরে উলার সাথে নামাজ আদায় করে, তাহলে ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনহু দুইটা ছাড়পত্র লিখে রেখেছেন। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। কয়টা ছাড়পত্র? দুইটা ছাড়পত্র। যারা ইমামের পিছনে তাকবীরে উলার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ 40 দিন একাধারে আদায় করবে, আমার আল্লাহ তাদের জন্য দুইটা ছাড়পত্র রাখছেন। দুইটা ছাড়পত্রের মধ্যে বলা হচ্ছে বারাআতাম মিনান নার। একটা ছাড়পত্র হলো ওই ব্যক্তি যখন ইন্তেকাল করবে, মৃত্যুবরণ করবে, কাল ময়দানে মেহশরের দিন কিয়ামতের মাঠের মধ্যে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, যখন জাহান্নামের আগুন প্রজ্বলিত করা হবে, ওই জাহান্নামের আগুনের ব্যাপারে বারাআতাম মিনান নার, আগুন থেকে বাঁচার জন্য যেভাবে ইব্রাহিম খলিলুল্লাহকে আমার আল্লাহ অগ্নিকাণ্ড থেকে বাঁচিয়েছেন, আগুনকে ফুলের বাগান বানিয়ে দিয়েছেন, রব্বে কারিমা বলেন 40 দিন পর্যন্ত যদি আমার কোনো বান্দা ইমামের পিছনে তাকবীরে উলার সাথে নামাজ আদায় করে, তাহলে আমি আল্লাহ ওই বান্দাকে এক নাম্বার ছাড়পত্র হিসেবে জাহান্নামের আগুন থেকে রক্ষা করব। দুই নাম্বার ছাড়পত্র হলো নিফাক। আমার আল্লাহ বলেন একটা নার আর একটা হলো নিফাক, এই দুইটা বিষয়ের উপরে আমি আল্লাহ তাদের জন্য ছাড়পত্র লিখে রাখবো। এবার রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা জামাতের সাথে নামাজ আদায় করে, ওয়া আনহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা মান দাওয়ামা আলা সালাতিল জামাআতি আতাহু আল্লাহু খামসা খিতাল, যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, জামাতকে গুরুত্ব দিবে, জামাতে নামাজ আদায় করার কারণে আমার আল্লাহ ওই নামাজিদের জন্য পাঁচটা নিয়ামত দান করবেন। পাঁচটা নিয়ামত দান করার মধ্যে আউয়ালুহা ইয়ারফাউ আনহু দিকুল মাঈশাতি, আমার রাসূল বলতে লাগলেন নাম্বার 1 হলো যারা নামাজ জামাতের সহকারে আদায় করবে তারা অভাব অনাটন থেকে আল্লাহ তাদেরকে দূরীভূত করে দিবেন। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরের মধ্যে রাসূল আরবি বলেন ওয়ায়ুরফাউ আনহু আযাবাল কবরি, দুই নম্বর নিয়ামত হলো জামাতে নামাজ আদায় করার কারণে তাদের কবরের আযাব থেকে আমার আল্লাহ পরিত্রাণ করে দিবেন। তিন নম্বরের মধ্যে বলা হচ্ছে ওয়ায়ুতা কিতাবুল বিয়ামিনিহি, যখন ময়দানে মেশরের দিন সকল মানুষ একত্রিত করা হবে, সকল মানুষের মধ্যে আমার আল্লাহ সমস্ত বান্দাদেরকে দুই ভাগে বিভক্ত করে দিবেন। এক ভাগকে আমার আল্লাহ তাদের আমলনামা ডান হাতের মধ্যে দান করবেন, আর এক দলকে আল্লাহ আমলনামা বাম হাতের মধ্যে দান করবেন। আল্লাহর রাসূল বলতেছেন, ওই সমস্ত ব্যক্তিদেরকে ডান হাতে আমলনামা দেয়া হবে যারা দুনিয়ার জমিনের মধ্যে জামাতকে গুরুত্ব দিয়েছেন। আওয়াজ বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 4 নম্বর জামাতীদের নিয়ামতের মধ্যে উল্লেখ করে বলেন, ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকিল খাতিব, যারা জামাতকে গুরুত্ব দিবে, জামাত সহকারে নামাজ আদায় করবে রে বন্ধু, ওই সমস্ত ব্যক্তিদেরকে আমার আল্লাহ পুলসিরাত পার করার জায়গার মধ্যে গিয়ে বিজলির চেয়ে দ্রুত গতিতে পুলসিরাত পার করে জান্নাতবাসী বানাবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। জামাতীদের জন্য 5 নম্বর নিয়ামত দিতে গিয়ে আমার রাসূল আরবি বলেন, ওয়ায়দখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। 5 নম্বর নিয়ামত হলো যারা জামাতে নামাজ আদায় করবে, আমার আল্লাহ ওই জামাতীদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কেননা আমার আল্লাহর রাসূল বলেন, মিফতাহুল জান্নাতিস সালাত, ওরে আমার বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে তোমার হায়াত অতিবাহিত করার ক্ষেত্রে তুমি জান্নাতের চাবি নামাজের তল্লাশি করে নাও, তাহলে আমি আল্লাহ তোমাকে জামাতকে গুরুত্ব দেওয়ার কারণে, নামাজ আদায়কারী ব্যক্তি হওয়ার কারণে কাল ময়দানে মেহশরের দিন আমি যখন বান্দাদেরকে সবার আগে হিসাব গ্রহণ করব, আউয়ালুমা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ও আমার বান্দা, আমি সর্বপ্রথম নামাজের হিসাবে নিব। অতএব নামাজের হিসাব যদি বান্দা পেরে যাও, তাহলে আমি আল্লাহ অন্য হিসাব না নিয়ে তোমাদেরকে বিনা হিসেবে জান্নাত দান করে দিব। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। সালাতুনিয়া সালামুনিয়া। এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, ও আমার বান্দা, ও আমার আল্লাহর বান্দা, তোমরা শুনে রাখো, শুনে রাখো, পৃথিবীর জমিনের মধ্যে অনেকগুলা মানুষ থাকবে যারা নামাজ আদায় করার ক্ষেত্রে অলসতামি করবে, নামাজ পড়বে না তাদের কথা নয়, নামাজ যারা পড়বে না তারা তো জাহান্নামী হবেই বটে। যারা নামাজ আদায় করে নামাজের ভিতরে অলসতামি করে, মনোযোগ রাখে না, আন্তরিকতার সাথে নামাজ আদায় করে না, মানুষদেরকে দেখানোর জন্য নামাজ আদায় করে, রূপ দেখানোর নামাজিদের জন্য, আমার রাসূল বলতেছেন, আরে তাদের জন্য 9টা শাস্তি আমার আল্লাহর পক্ষ থেকে দেয়া হবে। উচ্চ আওয়াজ বলেন নাউজুবিল্লাহ।
নয়টা শাস্তি যারা নামাজে অলসতামি করবে তাদের জন্য দেয়া হবে, অর্থাৎ যারা নামাজ আন্তরিকতার সাথে পড়বে না। রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতিন ফিদ দুনিয়া ওয়া সালাসাতিন ফিল কবরি ওয়া সালাসাতিন ফিল ইয়াউমিল কিয়ামা। তাদের জন্য তিনটা শাস্তি হবে দুনিয়ার জমিনের মধ্যে, আর তিনটা শাস্তি হবে কবরের মধ্যে, আর তিনটা শাস্তি হবে কিয়ামতের দিবসে। আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার তিনটা শাস্তির মধ্যে একটা শাস্তি হবে তাদের চেহারা মলিন হয়ে যাবে, মানুষ তাদের দিকে তাকাবে না, মায়ার নজরে তাকাবে না, মানুষ তাদেরকে হিংসা করবে, দেখতে পারবে না, মহব্বত করবে না, অর্থাৎ তাদের চেহারা থেকে আল্লাহর নবীর নূর চলে যাবে। তাদের জন্য দুই নাম্বার দুনিয়ার জমিনের শাস্তি হলো, তারা যখন উপার্জন করবে, ইনকাম করবে, বেশি বেশি আয় ইনকাম করবে, বেশি বেশি টাকা কামাবে, কিন্তু দিন শেষে দেখবে তাদের ওই ইনকামকৃত টাকা কোথায় চলে গেছে, কোন দিকে খরচ হয়ে গিয়েছে, তারা ওই হিসাব মিলাইতে পারবে না। তো আর দেশের মধ্যে মুরব্বী হলে না হয় না, সলে বিয়াই ইয়েলে হাই, অর্থাৎ জন্মদের কিন্তু ইয়েলে হাই ফেলার হনবরকত নাই। অতএব যারা নামাজ মধ্যে অলসতামি করিব, আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তারা ইনকাম করবে, ধন সম্পদ থাকবে, অথচ তাদের ওই ইনকামের হিসাব মিলাতে পারবে। সেই জন্য নামাজের প্রতি গুরুত্ববান হওয়ার দরকার আছে না নাই? যারা নামাজ পড়ে অথচ অলসতামি করে তাদের জন্য রাসূল এই শাস্তিগুলোর কথা বলছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক নম্বরে তাদের চেহারা থেকে নূর চলে যাবে, দুই নম্বরে আই ইনকামের বরকত চলে যাবে, তিন নম্বরের মধ্যে তাদের রিজিক আমার আল্লাহ উঠিয়ে নেবেন। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বরের মধ্যে সালাসাতিন ফিল কবরি, কবরের জমিনের মধ্যে তিনটা শাস্তি তাদের জন্য রয়েছে। রব্বুল আলামিনের রাসূল ডাক দিয়ে বলেন, দুই নম্বরের মধ্যে কবরের শাস্তি হলো সিদ্দাতু সাওয়ালিল মুনকার ওয়া নাকির। কবরের মধ্যে যখন মানুষদেরকে রাখা হবে রে বন্ধু, ওই কবরের জমিনে প্রশ্ন করার জন্য দুইজন ফেরেশতা আসবে। মুনকার নাকির যখন আসবে, মানুষদের কাছে যখন প্রশ্ন করবে, আমার রাসূল বলছেন, তারা যদি নামাজে অলসতামিকারী হয়, অমনোযোগী হয়ে থাকে, রূপ দেখানোর নামাজ পড়ে থাকে, তাহলে তাদের কবরের সওয়ালের জবাব কঠিন হয়ে যাবে। দুই নাম্বার কবরের শাস্তির মধ্যে রাসূল আরবি ডাক দিয়ে বলছেন, ওয়াদুলমাতুল কবরি, যখন নামাজের অলসিকারী ব্যক্তি কবরের মধ্যে যাবে, তাদের কবর বড়ই অন্ধকার হবে, এত গিটগিটে অন্ধকার হবে, তারা নিজেরা নিজেদেরকে দেখতে পাবে না, দেখতে পাবে না, এত অন্ধকারাচ্ছন্ন হবে, নিজেরা ওই কবরের জমিনের মধ্যে ভীতি প্রদর্শন করবেন। কবরের তিন নাম্বার শাস্তির মধ্যে রাসূল আরবি বলেন, ওয়াদিকাতুল কবরি, তিন নাম্বার শাস্তি হলো ওই নামাজি, ওই অলস্কৃত নামাজিদের কবরটা এত বেশি সংকীর্ণ হবে, এক পাশের থেকে এক পাশে চলে আসবে, দুই পাশের মাটি চাপ দিতে দিতে নিজের এক পাশের হাতটা অপর পাশে নিয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। তিন নম্বরের মধ্যে রাসূল বলেন আর তিনটা শাস্তি থাকবে কিয়ামতের দিন হাসরের ময়দানের মধ্যে। ওই তিনটা শাস্তি হলো সিদ্দাতুল হিসাব, ওই মানুষদের মধ্য থেকে যখন হিসাব গ্রহণ করবে আমার আল্লাহ বড় কঠিন হিসাবে নিবেন। দুই নম্বর কিয়ামতের শাস্তি হলো ওয়াসিদ্দাতুল আরিক, তাদের দেহ ঘামাত্মক হবে, এত বেশি ঘামাত্মক হবে। হাদিসে পাকের মধ্যে আসে, আমি সংক্ষেপে বলার চেষ্টা করছি, হুজুর আসছে, আমি হুজুরকে দিয়ে দিব এই তিনটা শেষ করেই। তাই আল্লাহর রাসূল বলছেন এত বেশি ঘামাত্মক হবে যারা নামাজে অলসতামি করেছে, ডান পাশে 70 হাত গাম চলে যাবে নিজের গাম পড়তে পড়তে, বাম পাশে 70 হাত চলে যাবে, সামনে 70 হাত, পিছনে 70 হাত, এবং নিচের থেকে উঠতে থাকবে, উঠতে উঠতে গর্দান পর্যন্ত উঠবে, নিজের ঘামের মধ্যে নিজে ডুবো ডুবো অবস্থা হয়ে যাবে। উচ্চ আওয়াজ বলেন নাউজুবিল্লাহ। তিন নম্বরের মধ্যে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াশিদ্দাতুল উকুফি আলা সিরাত, ওই নামাজি যারা নামাজের মধ্যে অলসতামি করেছে, অমুক নামাজ পড়াচ্ছে নামাজ পড়ব না, জামাত চলে যাক আমি নিজে নামাজ আদায় করব, অমুক নামাজ পড়াচ্ছে তার পিছনে নামাজ পড়ব না আমি নিজে নামাজ আদায় করব। একদিকে জামাতে নামাজ চলে, অন্যদিকে নিজে নিজে নামাজ আদায় করে। আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন জামাতকে অবজ্ঞা করার কারণে, জামাতকে অলসতামির সাথে নেয়ার কারণে, হিংসাত্মপূর্ণ নামাজ আদায় করার কারণে, মানুষদেরকে রূপ দেখানো নামাজ আদায় করার কারণে ওই ব্যক্তিরা যখন পুলসিরাতের গোড়ার মধ্যে যাবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন মুহাব্বতের সাথে যারা নামাজ পড়েছে পুলসিরাতটা বিজলির গতিতে পার হয়ে যাবে। আর হিংসাত্মপূর্ণ যারা নামাজ আদায় করেছে পুলসিরাতের গোড়ায় গিয়ে তারা ভীতি প্রদর্শন করবে, ভয় পাবে, এবং পুলসিরাত দাঁড়ালো, ওই পুলসিরাতের মধ্যে যখন পা রাখবে নিজের পাটা কেটে কেটে জাহান্নামের অগ্নির মধ্যে নিক্ষেপ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে ওই সকল নামাজিদের কাছ থেকে হেফাজত করুক। প্রত্যেকে বলেন আমিন। সালাতুনিয়া আমায় কাছে টেনে নাও না মাদানী মদিনেওয়ালে, আমায় একটু দিদার দাও না মাদানী মদিনেওয়ালে, প্রেমের সুধা পান করাও না মাদানী মদিনেওয়ালে, মাদানী মদিনেওয়ালে, মাদানী ওয়ালে মদনী মদিনে ওয়ালে, আমায় একটু দিদার দাও না মদনী মদিনে ওয়ালে। আমি যদিও গুনাহগার তবু উম্মত আমি তোমার, আমি যদিও গুনাহগার তবু উম্মত আমি তোমার, তোমার চরণে রাখো না, তোমার চরণে রাখো না মদনী মদিনে ওয়ালে, আমায় একটু দিদার দাও না মদনী মদিনে ওয়ালে, প্রেমের সোদা পান করাও না মদনী মদিনে ওয়ালে। সালাতুনিয়া সালামুনিয়া। আলোচনা দীর্ঘায়িত করব না, আমাদের মেহমান এসেছেন, বিশেষ বক্তা আমার শ্রদ্ধাভাজন, ওনাকে অনেক কষ্ট দেওয়া হয়েছে। আমি হুজুরের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আকুল আবেদন জানাচ্ছি। এবং আপনারা যারা এখনো পর্যন্ত মাহফিলে এসে উপস্থিত হতে পারেন নাই, এমন একটা দিন কালকে আর পাবেন না, পরশু চাইলেও আর পাবেন না। আজকে আমার বিলপুরের ইয়াংস্টার গ্রুপের ভাইয়েরা এত সুন্দরভাবে মানুষের ধারে ধারে গিয়ে এত কষ্ট করে একটা মাহফিলের প্যান্ডেল সাজিয়েছেন। এটা দুনিয়ার কোনো সাধারণ প্যান্ডেল নয়। দেখতে দেখা যাচ্ছে কাপড়ের লাইটের একটা প্যান্ডেল, কিন্তু আমার আল্লাহ হুদ আল্লাহ বলছেন যেই জায়গার মধ্যে আমার হাবিবের দরুদ হয়, যেই জায়গার মধ্যে আমি রব্বে কারিমার আজমত হয়, ওই জায়গায় বৃষ্টি পড়লে যেভাবে ঝুপ ঝুপ করে বৃষ্টি পড়লে দাঁড়িয়ে থাকলে মানুষ যেমন ভিজে যায়, ওই প্যান্ডেলের নিচে যারা বসে আমার আল্লাহর রহমতের বৃষ্টিতে তারা ভরপুর ভিজে যায়। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। কারণ এখানে চলবে আমার রাসূলের দরুদ। কথা বলেন ঠিক কি না? এখানে চলবে কার দরুদ? রাসূলের দরুদ। রাসূলের দরুদ চলবে যে কি, এটার ফজিলত কি? কারণ পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবীটা ফানা ফানা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। পৃথিবীর মানুষ শুনে রাখো, পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, যা কিছু সৃষ্টি করেছি ধ্বংস করে দিব, একমাত্র আমি আল্লাহ উপবিষ্ট থাকবো, থেকে যাব। তো এটা কিসের জন্য বলা হচ্ছে? বলতেছে দুনিয়া যখন শেষ হয়ে যাবে, মানুষ শেষ হয়ে যাবে, গাছপালা তরুলতা সবকিছু শেষ হয়ে যাবে, আল্লাহ ডাকনেওয়ালা একজন মানুষও থাকবে না। আল্লাহ বলতেছেন সেদিনও আমার নবীকে দরুদ পড়ার জন্য একজন থাকবেন, তিনি হলেন কে? আল্লাহ। কারণ আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, তোমরা আমার নবীর উপরে দরুদ পড়ো, ফেরেশতারাও দরুদ পড়ে, আমি আল্লাহ নিজেও দরুদ পড়ি। অতএব আল্লাহ যেহেতু দরুদ পড়ে, দুনিয়ার সবকিছু ধ্বংস হয়ে যাবে, সেহেতু আল্লাহকে ডাকনেওয়ালা কেউ থাকবে না, কিন্তু আল্লাহ থেকে যাবে, সেই জন্য নবীর দরুদ পড়ানেওয়ালা একজন থাকবে। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে ওই নবীর প্যান্ডেলে এসে উলামায়ে কেরামদের পাক জবানের বাণীগুলো শুনে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।